ইভিএম বিভ্রাট, তৃণমূলে ভোট দিলে সেই ভোট পড়ছে বিজেপিতে। ঘটনা প্রকাশ্যে নজরে আসতেই বন্ধ থাকে ভোটদান পর্ব। এরপর উত্তেজিত হয়ে পড়ে গোটা এলাকা। ঘটনাটি নদিয়া তেহট্টের 59 নম্বর বুথের। যদিও বেশ কয়েক ঘন্টার সময় বন্ধ থাকে ভোটদান পর্ব, পরবর্তীতে নির্বাচন কমিশনের প্রচেষ্টায় আবারও শুরু হয় নতুন করে ভোটদান। তবে এই ঘটনাকে কেন্দ্র করে ক্ষোভে ফেটে পড়ে তৃণমূল কর্মী সমর্থকেরা। অন্যদিকে এই চক্রান্তের পেছনে বিজেপিকে কাঠগড়ায় দাঁড় করাচ্ছেন তৃণমূল কর্মী সমর্থকেরা।
দেখা গেল 59 নম্বর বুথে ভোটদান পুরোপুরি বন্ধ, কি কারণ, কেন, একটু বিস্তারিত বলবেন।
ভোটদান বন্ধ মানে এখানে আমাদের পলসন্ডা ওয়ানের বারুইপাড়া গ্রামের 59 নম্বর বুথে এখানে আমাদের যারা ভোটার ভোট দিতে গিয়ে দেখছে যে ভোটটা যখন আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষে দিচ্ছি, 3 নম্বর বোতাম টিপছি, সেই ভোটটা 2 নম্বরে বিজেপির পক্ষে ভোটটা যাচ্ছে। সেই জন্য পাবলিক এবং পাবলিক উত্তেজিত হয়ে গেছে এবং ভোটটা সেই জন্য বন্ধ আছে।
বোতামটা দেবে থাকছে।
এখন দেখি আপনাদের সেক্টর অফিসার আসুক, আসার পরে ওনারা কি সিদ্ধান্ত নেয় আমরা দেখবো, তারপর আমরা।
আপনাদের দাবি কি প্রথম থেকে নেওয়া নাকি কি কি করতে চান?
আমাদের প্রথম থেকে নেওয়া, আমাদের ভোট প্রথম থেকে নেওয়া, প্রথম থেকে দরকার হলে রিপল হোক, দরকার রিপল হোক।
আপনার নাম?
আমার নাম প্রণয় কুমার ঘোষ চৌধুরী, কর্মাধ্যক্ষ, নদিয়া জেলা পরিষদ।